সবুজ ক্ষেত এবং কাদামাটিপূর্ণ রাস্তা দিয়ে ঘেরা একটি ছোট্ট গ্রামে রহিম নামে একজন দরিদ্র আলু চাষি থাকতেন। তার একটি ছোট জমি ছিল, যা বছরে দুবার আলু চাষ করার জন্য যথেষ্ট ছিল। রহিম শিক্ষিত ছিলেন না, কিন্তু তিনি সৎ, পরিশ্রমী এবং তার মাটির সাথে গভীরভাবে সংযুক্ত ছিলেন। প্রতিদিন সকালে সূর্যোদয়ের আগে তিনি ঘুম থেকে উঠে একটি ছোট প্রার্থনা করতেন এবং কাঁধে একটি নিড়ানি নিয়ে খালি পায়ে তার খেতে হেঁটে যেতেন। রহিমের আলু কাছের বাজারে বিখ্যাত ছিল, বড় বা চকচকে বলে নয়, বরং অন্যদের চেয়ে ভালো স্বাদের জন্য। লোকেরা প্রায়শই তাকে রহস্য জিজ্ঞাসা করত। রহিম হেসে বলত, আমি আমার জমির সাথে কথা বলি এবং ভালোবাসার সাথে কাজ করি। এক বছর গ্রামে ভয়াবহ খরা হয়েছিল। বৃষ্টি আসা বন্ধ হয়ে যায়, কূপ শুকিয়ে যায় এবং কৃষকেরা আতঙ্কিত হতে শুরু করে। অনেকেই সেই মৌসুমে ফসল রোপণ করা ছেড়ে দিয়েছিলেন, সম্পূর্ণ ক্ষতির ভয়ে। কিন্তু রহিম এখনও তার আলুর বীজ রোপণ করেছিলেন। তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করেছিলেন, বৃষ্টি না হলে আপনি কেন সবকিছু ঝুঁকির মধ্যে ফেলছেন? রহিম শান্তভাবে উত্তর দিল, আজ যদি আমি না লাগাই তাহলে আগামীকাল আমি অবশ্যই ক্ষুধার্ত থাকব। আশাও বীজ। দিন কেটে গেল। রোদ্দুর জমি পুড়িয়ে দিল আর রহিম প্রতি সন্ধ্যায় দূরের পুকুর থেকে জল বয়ে আনল তার ফসল বাঁচাতে। তার হাত ফেটে গেল, তার পিঠ ব্যথা করছিল, কিন্তু সে কখনো অভিযোগ করল না। অন্যান্য গ্রামবাসীরা তাকে নিয়ে হেসে উঠল। রহিমকে দেখো, তারা বলল, বোকার মতো শুষ্ক জমিতে জল দিচ্ছে। এক রাতে ক্লান্ত এবং দুর্বল রহিম তার খেতে বসে আকাশের দিকে তাকাল। প্রিয় ঈশ্বর, সে ফিসফিসিয়ে বলল, আমি আমার কাজ করেছি, বাকিটা তোমার হাতে। এক সপ্তাহ পরে অপ্রত্যাশিতভাবে কালো মেঘ জমে উঠল। টানা দুই দিন ধরে প্রবল বৃষ্টিপাত হল। গ্রামে উৎসবের অত উৎসব পালিত হল। যখন মৌসুম শেষ হল, রহিমের আলুর ফসল সবার কল্পনার চেয়েও ভালো হয়েছিল। তার ক্ষেত সুস্থ আলুতে পূর্ণ ছিল। অন্যরা যারা রোপণ করেনি তাদের কিছুই ছিল না। রহিম তার আলু বাজারে নিয়ে গেল। একজন বড় ব্যবসায়ী গুণমত্তা লক্ষ্য করে তাকে খুব কম দামে অফার করেছিল। রহিম তা প্রত্যাখ্যান করেছিল। এই আলুগুলো আমার ঘাম আর আশা বহন করে, আমি এগুলো সস্তায় বিক্রি করব না, সে বলল। ব্যবসায়ী হেসে চলে গেল। পরের দিন শহর থেকে আরেকজন ক্রেতা এলো। আলু চেখে দেখার পর সে রহিমকে বাজারের দ্বিগুণ দাম দিয়ে দীর্ঘমেয়াদী চুক্তির অফার করল। রহিম মনে আনন্দ আর চোখে জল নিয়ে বাড়ি ফিরে এলো। অতিরিক্ত টাকা দিয়ে রহিম তার ঘর মেরামত করল, তার সন্তানদের স্কুলে পাঠাল এবং কিছু সংগ্রামরত কৃষককে বীজ কিনতে সাহায্য করল। কিন্তু সাফল্য তাকে বদলাল না। সে এখনও সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে আগের মতোই কাজ করল। একদিন গ্রামের এক ছোট ছেলে তাকে জিজ্ঞাসা করল, চাচা রহিম, তোমার সাফল্যের রহস্য কি? রহিম কাদায় ঢাকা একটি ছোট আলু তুলে বলল, জীবন এই আলুর মতো, এটি অন্ধকার, চাপ এবং ধৈর্যের মধ্যেই সবচেয়ে ভালো জন্মায়। যদি তুমি কঠিন সময়ের কারণে কাজ করা বন্ধ করো, তাহলে তুমি কখনোই সাফল্য অর্জন করতে পারবে না। ছেলেটি চিরকালের জন্য এই কথাগুলি মনে রাখল।
বছরের পর বছর রহিম কেবল একজন আলু চাষি হিসেবে নয়, জীবনের শিক্ষাত হিসেবেও পরিচিতি পেয়ে গেল। লোকেরা তার কাছে পরামর্শের জন্য আসত এবং তিনি সর্বদা তাদের একই শিক্ষা।